সেটা দেখতে হবে।
তিনি Mohun Bagan সমর্থকদের বাজপাখি ছিলেন। তার বিশ্বস্ত হাত, সমর্থকরা নিশ্চিন্তে থাকতো যে গোলে শিলটন পাল আছে। সেই শিলটন পাল এদিন খেললেন ব্যারাকপুর স্টেডিয়ামে কলকাতা লিগের ম্যাচে Mohun Bagan-এর বিপক্ষে। রেনবোর বিরুদ্ধে এদিন কলকাতা লিগের ম্যাচে দুই দুই গোলে ড্র হলো। যদিও গোটা ম্যাচটা নিজের বিশ্বস্ত হাতে বাঁচিয়ে রেখেছিলেন একটা খেলোয়াড়, তিনি শিলটন পাল। ম্যাচে একাধিক শট তিনি সেভ করেন, তার জোড়া হাতেই কিন্তু আজ হারের মুখ থেকে বেঁচেছে রেনবো। একাধিক মুহুর্মুহুর আক্রমণ করেছিল Mohun Bagan-এর ফুটবলাররা, সেই আক্রমণ একা হাতে রুখে দিয়েছেন শিলটন পাল। তবে ম্যাচ শেষে শুরু হয় বিতর্ক। ম্যাচ শেষে শিলটন পাল জড়িয়ে যান বিতর্কে, রেফারির সঙ্গে হাতাহাতি, প্রথমে সময় নষ্ট করার জন্য ইয়েলো কার্ড, তারপর ম্যাচ শেষে হাতাহাতি, রেফারিকে ধাক্কাধাক্কি, রেড কার্ডও তিনি খেয়েছেন। ম্যাচ শেষে তাকে রেড কার্ডও দেওয়া হয় এবং রেফারির সঙ্গে ঝামেলাতে তিনি জড়িয়ে পড়েন। এরপরে ছবিটা কিন্তু আলাদা। Mohun Bagan-এর Mohun Bagan-কে যিনি রুখে দিয়েছেন আজকের ম্যাচে, সেই শিলটন পালকেই সবুজ মেরুন উত্তরীয় পরিয়ে বরণ করে নিলেন Mohun Bagan সমর্থকরা। এখনও Mohun Bagan সমর্থকদের হৃদয়ে রয়েছে শিলটন পাল। হয়তো তিনি আজকে প্রতিপক্ষে খেলছিলেন, কিন্তু শিলটন পাল যে সবসময় Mohun Bagan সমর্থক নিজেও, সে কথাই আজকে তিনি বললেন। আমরা কথা বলেছিলাম শিলটন পালের সঙ্গে। এটাই শিলটনের Mohun Bagan ছাড়ার পর বিপক্ষের হয়ে প্রথম ম্যাচ, তাই আজকের দিনটা একটু আবেগের। সেই কারণেই হয়তো ম্যাচ শেষে সমর্থকরা তাকে সবুজ মেরুন উত্তরীয় পরিয়ে বরণ করে নিল। শিলটনের ছোট্ট ছেলেকেও বরণ করে নিলেন তারা। আসলে তার গোটা পরিবারটাই যে মোহনবাগানই, সেই ছবি ধরা পড়ল এদিন ব্যারাকপুর স্টেডিয়ামে। আর কি বললেন শিলটন, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
প্রাণের। আমি Mohun Bagan ছাড়া তো অন্য টিমে খুব একটা মানে খেলতে কখনোই পছন্দ করিনি, বাট বাধ্য হয়েছে এখন যেতে হয়েছে। তো Mohun Bagan যত বছর বাঁচবো Mohun Bagan-এর হয়ে বাঁচবো, এটা আমি সবসময় বলেছি, বলবো, আর অস্বীকার করা যাবে না। কিন্তু যেহেতু একটা টিমে খেলছি, Mohun Bagan ম্যাচ, তো আমি আমার সেই টিমের হয়ে ডেডিকেটলি আমার খেলতে হচ্ছে।
Thank you.
প্রথমের দিকে সেটেল হতে টাইম লেগেছে, আর প্রথমে মনে হয়েছে Mohun Bagan এখনো পর্যন্ত কীভাবে সেভাবে সেটেল হয়নি, শুধুমাত্র একটা ম্যাচ খেলেছে। They have good team, মানে অস্বীকার করার জায়গা নেই, কিন্তু আমাদের একটা কনফিডেন্স ছিল যে আমরা ম্যাচটা বের করতে পারি এবং যেভাবে দুগোল আমরা খাওয়ার পরেও আমরা যেভাবে গেছি, আমরা যেভাবে স্টার্ট করেছিলাম, আমরা শিওর ছিলাম যে আমরা ম্যাচটা বের করবো। কিন্তু আমার মনে হয় আমি খুব একটা কখনো রেফারি বা কখনো কোনো ইসের জন্য আমি কখনো দোষারোপ করিনি লাইফে, খুব একটা আমি দেখবি আমি কখনোই করি না লাইফে। কিন্তু এরকম আমি জাস্ট বললাম যে আমার মনে হয় আইএফএর উচিত রেফারিদের জন্য আলাদা করে একটা ওদের ওদের ক্লাস করা, ওদের ডেভেলপমেন্ট করা। কেননা যেখানে বেঙ্গল একমাত্র প্রাঞ্জল ছিল, আমাদের কোনো রেফারি এখনো বাইরে কীভাবে নেই। আমাদের বেঙ্গলের রেফারি, বাইরের রেফারি সব জায়গায় খেল খেলাচ্ছে, তো why not Bengal referee? কারণ আমার বেঙ্গল রেফারি তাহলে আমাদের কোনো প্রবলেম আছে। তাহলে আমার মনে হয় সে আমি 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 দোষারোপ করছি না, কিন্তু আমার মনে হয় যে পেনাল্টিটা, যেটা একদম শিওর পেনাল্টি ছিল, ওপেনলি পুশ করেছে, মানে এটা তো কাউকে কেউ অস্বীকার করতে পারবে না, চোখের সামনে দেখতে পাচ্ছি আমরা, ক্লিয়ার পেনাল্টি ছিল, বলটা আমাদের পাওয়ার ছিল। এই ম্যাচটা আমাদের জেতার ম্যাচ ছিল, বাট আমার মনে হয় দো আমরা ভালো খেলেছি, আমরা ট্রাই করেছি, বাট ঠিক আছে। আমি অলমোস্ট ফুটবল ছেড়ে দিয়েছিলাম, আমি ইন্টু বিজনেস খুব এখনভাবে এখন। আমার সাথে আদিত্য গ্রুপের খুব ভালো একটা রিলেশন ওনারদের সাথে, ওরা রিকোয়েস্ট করেছে একটু এবছর খেলার জন্য। অবভিয়াসলি এবছর খেলে হয়তো আমি রিটায়ারমেন্ট নেবো। Mohun Bagan সাথে আমি Mohun Bagan ছাড়ার পর ফার্স্ট ম্যাচ খেলাম Mohun Bagan এগেনস্টে, অবভিয়াসলি একটা ইমোশনাল একটা জায়গা ছিল, জেতার ইচ্ছা ছিল, কারণ যে টিমে খেলেছি সবসময় জেতার চেষ্টা করেছি। আর অবশ্যই একটা যখন গ্যালারি যখন চিল্লাচ্ছিল তখন মনে হচ্ছিল যেন আমি Mohun Bagan হয়ে গোলকিপিং করছি আর Mohun Bagan এর গ্যালারি চিল্লাচ্ছে, ওইটা সামথিং ডিফারেন্ট একটা ফিলিং, সেটা ভাষায় প্রকাশ করা একটু।
মানে Mohun Bagan ছাড়ার পর এই, আর তুমি কি চেয়ে নিয়েছিলে ম্যাচটা খেলবে বলে, এরকম ব্যাপার ছিল তো?
Mohun Bagan এগেনস্টে নামলাম এই ফার্স্ট। না না, not really, not really, একদমই না, একদমই না। কেননা আমি দেরি করে ক্যাম্পে জয়েন করেছি, আমার আমাকে বলেই দিয়েছিল আগে থেকে Mohun Bagan ম্যাচ থেকে স্টার্ট করবো। আর
ও আগে তো বলেই দিয়েছিল।
আমি লাস্ট ইয়ার ওদের হয়ে চারটে ম্যাচ খেলেছিলাম, তো এই বছরও কিছু ম্যাচ খেলে এবং যতগুলো পারবো খেলে আমি এটা করবো বছর।
কোনো খেলা ছেড়ে দেওয়ার পরে এই সেভ।
না, আমি এখনও বলবো যে মানে যে আমি প্র্যাকটিসের মধ্যে যে খুব যে আছি তা নয়, কিন্তু আমি যখন কোনো টিমে খেলি আমি ডেডিকেটলি খেলি, আমি চেষ্টা করি, আর যতক্ষণ পারবো ডেডিকেটলি পারবো, যখন পারবো না বলে দেবো যে আমি হবে না। তো আমার মনে হয়েছিল যে আমি ম্যাচটা পারবো আমরা এবং আমি ভালো খেলতে পারবো, তো আমরা চেষ্টা করেছি, আমি চেষ্টা করেছি সেইভাবেই।
Mohun Bagan বলেই একটু বাড়তি তাগিদ ছিল।
না না, একদম না, সেরকম কিছু নয়। Mohun Bagan এর অবভিয়াসলি Mohun Bagan চোদ্দ বছর খেলেছে, একটা ইমোশনাল জায়গা তো থাকেই Mohun Bagan এগেনস্টে, সেই জায়গায় দাঁড়িয়ে একটা এক্সাইটমেন্ট মুভমেন্ট ছিল যে Mohun Bagan এগেনস্টে ম্যাচ খেলবো, এটাই আর কি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।